আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর সাথে আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। কথা বলতে চাই আপনাদের সবচেয়ে প্রিয় একটি দেশ আয়ারল্যান্ড। ইউরোপের এই দেশে যাওয়া অনেক বাংলাদেশিদের জন্য স্বপ্ন। কারণ স্বপ্ন এই কারণে যে ইউরোপের যেই দেশগুলোতে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে চাইলেই যাওয়া যায় না। যেমন আমরা ইউরোপের অন্যান্য যে কোনো দেশে যদি কাজের বিষয়ে যেতে চাই যেতে পারি, ট্যুরিস্ট ভিসায় যেতে পারি, বা ট্রিটমেন্ট ভিসা বা স্টুডেন্ট ভিসায় যাওয়া যায়। আয়ারল্যান্ডে কিন্তু সবগুলো বিষয় সহজ না, কঠিন। তবে যাওয়া যাচ্ছে না তাও কিন্তু না, তবে অন্যান্য দেশের তুলনায় সেটা কম। দর্শক, আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, আপনারা যারা আয়ারল্যান্ডে কাজের ভিসায় যেতে চান তারা আয়ারল্যান্ডের কাজের ভিসায় কীভাবে যাবেন, কোন প্রক্রিয়ায় আগালে আপনারা আয়ারল্যান্ডে কাজের ভিসায় যেতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। আয়ারল্যান্ড একটি ইউরোপের দেশ, ইংল্যান্ডের সাথে লাগানো, মূল ইউরোপ থেকে অনেকটা বলা চলে বিচ্ছিন্ন, মাঝখানে ইংলিশ চ্যানেল। দর্শক, প্রথমে বলতে চাই আয়ারল্যান্ডে কয় ধরনের ভিসা হয়। আয়ারল্যান্ডে দুই ধরনের ভিসা হয়, একটি হচ্ছে ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট ভিসা আর অন্যটি হচ্ছে general skill employment visa. Critical skill employment ভিসাটা সবাই চাইলেই পাবে না, এটা হচ্ছে যারা খুব বেশি দক্ষ, বিশেষ কোনো কাজের উপর বিশেষ দক্ষতা রয়েছে তারা পাবে। আর যেটা হচ্ছে জেনারেল স্কিল এমপ্লয়মেন্ট ভিসা, সেটা হচ্ছে মোটামুটি যারা কোনো কাজ পারে বা কোনো কাজের উপর মিনিমাম একটা দক্ষতা আছে তারা যেতে পারবে। আয়ারল্যান্ডে আপনি যেতে চাইলে সবার প্রথমে যেটি দরকার সেটি হচ্ছে একটি জব অফার লেটার লাগবে। অর্থাৎ আপনাকে সেই দেশে ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট বা জেনারেল স্কিল এমপ্লয়মেন্ট হিসাবে যে নিয়ে যাচ্ছে কোনো কোম্পানি, সেই কোম্পানি থেকে একটা জব অফার লেটার দিতে হবে। এখন এই জিনিসটা পাওয়ার পর আপনার কোন ডকুমেন্টগুলো লাগবে? সবার প্রথমে একটা পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ থাকতে হবে মিনিমাম ছয় মাস এবং পাঁচ থেকে সাতটা পৃষ্ঠা বাকি থাকতে হবে। অনেকে দেখা যায় কি পাসপোর্টের মেয়াদ আছে কিন্তু পৃষ্ঠা একটা দুইটা আছে, এই ধরনের না। যদি এই ধরনের হয় আপনি পাসপোর্টে রিনিউ করার চেষ্টা করবেন। পাসপোর্টের সাথে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে ওই যে আপনি এর পূর্বে জব অফার লেটারটা পেয়েছিলেন সেটি নেবেন, একই সাথে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেটগুলো আছে সেগুলো নেবেন। এগুলোর সাথে আপনাকে আরও নিতে হবে আপনি যে জব করেছেন এই জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটগুলো লাগবে। আপনার আরও দুটি ডকুমেন্ট লাগবে, একটি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনার নামে হেলথ ইন্স্যুরেন্স করা আছে এই ধরনের একটা ইন্স্যুরেন্স সার্টিফিকেট লাগবে, এবং হচ্ছে একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন ইউরোপে ভিজিট ভিসা যাওয়ার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কেন? আয়ারল্যান্ডে আসলে ওয়ার্ক ভিসায় যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এই ডকুমেন্টগুলো আপনি একত্রিত করার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট ভিসায় আয়ারল্যান্ডে যেতে চান সেক্ষেত্রে আপনি যেই কাজের উপর অফার লেটারটা পেয়েছেন আপনাকে অনলাইনে চেক করতে হবে আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজটি আয়ারল্যান্ডের ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট লিস্টে আছে কিনা। যদি থাকে তবেই আপনি ভিসা পাবেন। এই ধরনের কাজের ক্ষেত্রে আপনার বাৎসরিক বেতন হতে হবে মিনিমাম ষাট হাজার ইউরো। ষাট হাজার ইউরোর কম যদি হয় সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। এরপর হচ্ছে আপনি ক্রিটিক্যাল স্কিল এমপ্লয়মেন্ট ভিসা গেলে আপনার ভিসার মেয়াদ হবে দুই বছর। এই ভিসা প্রক্রিয়াটা সম্পন্ন হতে আপনার সময় লাগবে আট সপ্তাহ থেকে বারো সপ্তাহ পর্যন্ত। জেনারেল স্কিল এমপ্লয়মেন্ট ভিসায় যদি আপনি যেতে চান, আপনি যেই কাজের উপর অফার লেটারটা পেয়েছেন আপনাকে প্রথমে ওই কাজটি জেনারেল এমপ্লয়মেন্ট লিস্টে আছে কিনা, যদি জেনারেল স্কিলের লিস্টে আপনার কাজটি থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। এবং এই ভিসার মেয়াদ হবে দুই বছর এবং হচ্ছে সময় লাগবে সেম আট সপ্তাহ থেকে বারো সপ্তাহ পর্যন্ত। এবং আপনার বাৎসরিক বেতন হতে হবে টোটাল তিরিশ হাজার ইউরো। অর্থাৎ ক্রিটিক্যাল স্কিল হলে বেতন হতে হবে ষাট হাজার ইউরো, আর যদি জেনারেল স্কিল হয় সেক্ষেত্রে আপনার বেতন হতে হবে তিরিশ হাজার ইউরো। আপনি যখন জব অফার লেটার পাবেন এই ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আপনাকে এই দু ধরনের ভিসার জন্য আবেদন করার জন্য অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে বাকি প্রক্রিয়া যেটা আছে সেটি হচ্ছে আপনাকে আপনাকে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের নয়াদিল্লিতে গিয়ে আয়ারল্যান্ডের এমবাসিতে কন্ট্যাক্ট করতে হবে। কারণ অত্যন্ত দুঃখজনক বিষয়, বাংলাদেশে আয়ারল্যান্ডের কোনো এমবাসি নেই। কথা বলছিলাম আয়ারল্যান্ডে কয় ধরনের ভিসা হয় এবং কোন ভিসার জন্য কোন ডকুমেন্টগুলো লাগবে, কতদিন সময় লাগবে, জব অফার লেটারের পরবর্তী কোন রুলস রেগুলেশনগুলো আপনাকে মানতে হবে সেটি নিয়ে। এছাড়াও আয়ারল্যান্ডে কাজের বিষয়ে কীভাবে যাবেন এটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে দেবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।